আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নয় জুলাই রোজ রবিবার, ঈদের পর বাজারটা আজকে জমে উঠেছে। আমরা আছি আজকে টঙ্গী বাজার পাখির হাটে। এই যে দেখুন, আপনাদের নানান ধরনের দেশি বিদেশি পাখির দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন।
একদম তিন হাজার, ডিম বাচ্চা করা পাখি একদম ছয় হাজার, ছয় হাজার, তিন হাজার, ছয় হাজার, তিন হাজার, একদম বাটার রেট, কোনো দামাদামি নাই।
যে একজোড়া কোকাটেল তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, যে এই জোড়া নিয়ে কথা হচ্ছে, তিন হাজার টাকা চাচ্ছে ভাই,
খালা এদিকে আন, শুনেন, এই যে বডি এরকম দেখা নিয়ে
বাটার রেট, যদি কেউ নিতে চান। যে দেখুন,
আপনারা দেখাই যে আচ্ছা যাইবেন ঠিক আছে, অর্ধেক ফেস যেটি না হেডি নিবেন না, আপনি একটা ঘাড় পর্যন্ত লাল, ঘাড় পর্যন্ত লাল, এটা আপনাকে বুঝাই দিলাম, আপনি জানতেই না বলবেন রেড হেড অফলাইন পিস ফেস না। হ্যাঁ হ্যাঁ, রেড হেড অফলাইন।
লাভবার্ডের জোড়া কত চাচ্ছেন?
অফলাইনটা যাইতেছি সাত হাজার, পিস ফেসটা পাঁচ হাজার।
আর পিস পেটা পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় দেখা যাচ্ছে এগুলো কি পাখি? হ্যাঁ, টুনোর কত করে?
পনেরো পনেরো এক জোড়া আছে টেম, এক জোড়া নন টেম। টেম জোড়াটা বারো হাজার, নন টেম দশ হাজার।
আর এই যে এক জোড়া কোকাটেল দেখা যাচ্ছে, এগুলো
এটা সাত হাজার টাকা জোড়া,
সাত হাজার টাকা। কত হলে বিক্রি করবেন এটা?
একদম একদম।
একদম সাত হাজার। এটা জোড়া বয়স কিরকমের?
ডিম বাচ্চা করা দেড় বছর প্লাস বয়স।
দেড় বছর প্লাস বয়স ভিউয়ার্স, ডিম বাচ্চা করা। আর এই জায়গায় কিছু বাজিগর দেখা যাচ্ছে, এই যে ভাই বাজিগর এগুলো কত করে? খুবই সুন্দর বাজিগর দেখেন ভিউয়ার্স, কত করে? বারোশো টাকা পেয়ার। এই যে পেয়ার মিলিয়ে দেও ভাই। এগুলোর বয়স কিরকমের
তিনশো টাকা
কাক ভাই? বাজিগরের বয়স কিরকমের এগুলো? রানিং বাজিগর পাখি। এই যে দেখুন, আজকে খুবই এক্সক্লুসিভ কালেকশন সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই, নিচে নিচের কোকাটেল কত করে জোড়া?
একদম পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে নিচে দুই জোড়া কোকাটেল আছে, পঁয়ত্রিশশো টাকা পার পিস, সাত হাজার টাকা পেয়ার। এই যে দেখুন, যদি নিতে চান আপনারা সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এক জোড়া ঘুঘু পাখি দেখা যাচ্ছে, সাথে দুইটা বাচ্চা। সোহাগ ভাই, ঘুঘু পাখি কত? এই বাচ্চা সহ কত?
বাচ্চা ছয়টা এক হাজার।
বাচ্চা দুইটা বাচ্চা সহ এক হাজার টাকা জোড়া। এই যে দেখুন, সোহাগ ভাইয়ের কাছে দুই এক জোড়া ঘুঘু পাখি আছে। এই যে দেখুন, আপনার বাচ্চা সহ।
এই যে গাছে বাজিগরের প্যাকেজ চারটা বাচ্চা সহ আপনার পনেরোশো টাকা প্রাইস। এই যে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, চারটা বাচ্চা আছে ভিতরে, দেখা যাচ্ছে না। এই
ভাই অফলাইনটা দুই হাজার কয় দিমু?
অফলাইন এটা দুই হাজার টাকা বলতেছে। এই যে এটা, এই যে দাম দর চলতেছে, দেখাচ্ছি, দেখতে থাকুন।
দুই হাজার কইছে, হ্যাঁ একদম কয়ে দিছি পঁচিশশো টাকা গেছে গা। এখন যদি আবার ঘুরে একদম পনেরোশো।
পাঁচ হাজার টাকা চাচ্ছে। দেখুন, সোহাগ ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সোহাগ ভাইয়ের ফোন নাম্বারটা জেনে নেন। বলেন সোহাগ ভাই।
Zero nine six
Zero one nine six five two seven three double six four.
seven three double six four.
Sohag ভাইয়ের লোকেশন মিরপুর কালশি। ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কেউ পাখি কিনতে চান এই নাম্বারে ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে তিনটা লাভবার দেখা যাচ্ছে, তিন চারটা, এগুলোর দাম দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। ভাই এই জোড়া কত?
আরেকটু এদিক চাপো না ভাই।
ছয় হাজার টাকা। এটা বয়স কিরকমের?
এটা রানিং,
রানিং। আর এদিকে এই খাঁচা তিনটা আছে অ্যাডাল্ট।
এগুলো হচ্ছে অ্যাডাল্ট,
অ্যাডাল্ট বলতে কতদিন বয়স?
এই বারো মাস।
বারো মাস বয়স। এগুলার জোড়া দেওয়ার সময় হয়ে গেছে। অ্যাডাল্ট আপনারা কেউ নিয়ে সিঙ্গেল নিয়েও পেয়ার করতে পারবেন এবং পেয়ার আছে, পেয়ারও নিতে পারবেন। ভাই এই এই এগুলো কি সিঙ্গেল বিক্রি করা হবে?
হ্যাঁ হবে, সিঙ্গেল বাইশশো টাকা পিস।
এগুলো কত করে প্রাইস? সিঙ্গেল বাইশশো টাকা পিস। আর যদি পেয়ার নেয় কেউ, ভাই পেয়ার পেয়ার নিলে কত করে রাখবেন?
পেয়ার নিলে গেলে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। গ্রিন কালারটা আর একটা ইয়েলো কালার, এই দুটো পেয়ার আর সিঙ্গেল। আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। রবিউল ভাইয়ের কাছে একটা টিয়া পাখি আছে, খুবই সুন্দর। এই যে দেখুন রবিউল ভাই, টিয়া পাখির প্রাইস কত দিচ্ছেন? তিন হাজার টাকা। কথা বলে? কথা বলে না। এটার বয়স কিরকমের? মিডিয়াম। মিডিয়াম বয়স। রবিউল ভাইয়ের লোকেশন টঙ্গীতে। রবিউল ভাইয়ের লোকেশন। কত চাচ্ছেন প্রাইস এটার? পঁচিশশো টাকা পর্যন্ত রাখতে পারবে, তিন হাজার টাকা চাচ্ছে। রবিউল ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন? Zero one seven five two nine nine two eight seven four nine. Viewers, এই যে একজোড়া জাপানিজ বাজিগর আছে, খুবই সুন্দর। এই যে দেখুন ভাই, জাপানি বাজিগর, এটা কি পেয়ার?
হ্যাঁ রানিং পনেরোশো,
কত চাচ্ছেন? পনেরোশো। এটার বয়স কি রকমের?
এক বছর।
এক বছর। ডিম বাচ্চা দিছে?
হ্যাঁ
ডিম বাচ্চা দিছে, পনেরোশো টাকা চাচ্ছে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
বারোশো।
বারোশো টাকা। ফোন নাম্বারটা বলবেন? ফোন নাম্বার বলতে ইচ্ছুক না, সরি।